মুসলমানদের চামড়া গোছাইলেও চুল পাকলেও জিহাদের ময়দানে গেলে তারা আঠারো বছরের যুবক হয়ে যায়। আমরা চাই ইসলামী যে কোনো আন্দোলনে আমরাও আমাদের বার্ধক্যকে ঢেকে জোয়ানিটাকে সবার সামনে প্রকাশ করব। পারবো তো ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। কথা ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়।